গৌরাঙ্গ সেতুর এই রাস্তায় ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে বেরিয়ে এমন দৃশ্য চোখে পড়লো, না দাঁড়িয়ে আর পারলাম না। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে অনেকগুলো এই আকন্দ ফুল গাছ, যেগুলো আমরা বাড়িতে শিব পুজো করার সময় খুঁজেই পাই না, খুঁজতে খুঁজতে তারপর গিয়ে কিনেও আনতে হয়। অথচ এই রাস্তা দিয়ে যাওয়ার পথে আমি দেখলাম অনেকগুলো লাইন দিয়ে আকন্দ ফুল গাছ হয়ে রয়েছে আর প্রচুর আকন্দ ফুল ফুটে রয়েছে। এই যে ওপরে একটা গাছ, ওই যে নিচেও নিচেও দেখেছো কত ফুল ফুটে রয়েছে। এরকম লাইন দিয়ে এই রাস্তার ধারে লাইন দিয়ে আকন্দ ফুল গাছ ফুটে রয়েছে, আর সেগুলো দেখেই আমি দাঁড়ালাম। আকন্দ ফুল গাছের এটা তো অনেক ভেষজ গুণ আছে, যেগুলো এটা থেকে হতে পারে। আশঙ্কাজনক ব্যাপারটা বলি, এটা হচ্ছে এই পাতার যে আঠাটা, তাকে বলা হয় তরুক্ষীর। আর সেই আঠা যদি একবার চোখে পড়েছে তো চোখ একদম শেষ। তার মানে এই গাছের পাতার আঠাটা থেকে কিন্তু একদম সতর্ক থাকতে হবে ফুল নেওয়ার সময়। আর এই গাছের যে ফলটা হয়, ফুল অনেক হয়েছে, ফল তো আমার নজরে পড়ছে না, ফলের মধ্যে তুলো হয়, একদম শিমুল তুলোর মতোই দেখতে। এখনো মনে হয় ফলের সময় হয়নি, এই জন্য ফল দেখতে পাচ্ছি না। আর এই গাছের পাতার একটা বিশেষ গুণ, সেটা দেখে আমার মনে পড়লো, ছোটবেলায় যখন মাকে দেখতাম যে খুব যখন ব্যথা ট্যাথা হতো, দিদা কি করতো, এই আকন্দ গাছের পাতা এনে সর্ষের তেল মাখিয়ে তারপরে এই পাতা দিয়ে সেক করে দিত মাকে। মানে ওই ব্যথা জায়গায় এই আকন্দ গাছের পাতা দিয়ে সেক করলে ব্যথা কমে যায়। এটা কিন্তু সত্যি, আমি নিজে দেখেছি, আমার দিদাকে করতে এরকম, আমার মাকে করে দিত, ব্যথা কমেও যেত। তো এত আকন্দ গাছ দেখে দাঁড়াতেও ইচ্ছা করলো, আর ঘটনাটা মনেও পড়লো, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের যাদের হাতের কাছে এরকম আকন্দ গাছ পেয়ে যাবেন, হঠাৎ করে কোথাও ব্যথা, সবসময় তো পেন কিলার খাওয়া ঠিকও নয়, তো এরকম মানে দিদাদের টোটকা ব্যবহার করে দেখতে পারেন, কাজে লাগবে। আর যাদের যাদের ফুল দরকার, কোথাও খুঁজে পাচ্ছেন না, এখানে এসে ফুলও তুলে নিয়ে যেতে পারেন। প্রচুর ফুল গাছ আছে কিন্তু, আর প্রচুর ফুল ফুটেও রয়েছে। আমি তো আজকে বেশ কয়েকটা নিয়ে যাব, বাড়িতে শিব ঠাকুরও আছে। আঠা থেকে বাঁচতে হবে, আগেই বলেছি, প্রচুর আঠা। এই যে ফুল তো অনেক ফুটে রয়েছে, কিন্তু রাস্তা থেকে আমি ছিঁড়বো কি করে, ভয় লাগছে, আবার যদি চোখে আঠা ছিটে আসে। তুলেছি, আর তুলবো না, অনেকগুলো ফুল তুলেছি।
আকন্দ ফুল তুলছেন মনে হয়, আকন্দ ফুল প্রচুর ফুল তুলেছেন তো।
হুম, এই মালা গাঁথবো দি, পাড়া সব বোঝি, সবারই শিব আছে, সবাইকে দিই।
হ্যাঁ,
আমারই তিনটে বৌমা, তিনজনকে দেবো। আবার এমনি এই পাড়ায় অনেকজনকে, পাঁচ ছয় ঘরের।
বাহ, এই ফুলগুলো কিনতে তো প্রচুর টাকা লাগবে যা ফুল তুলেছেন।
আবার পুজো এই রবিবার রবিবারে নিয়ে যাই, সোমবারে গেঁথে দিই, আবার উম, পুজোর জন্য দিই। এই এই দুটো এই দুটো
এখানে দেখছি আশেপাশে
খুব ভালো কাজ করেন আপনি।
এই কাজ মা।
আশেপাশে প্রচুর তুলেছে।
আমি সুগারে চোখ ঝাপসা, আবার কানেও কম শুনি, এই আমার কাজ।
তাই তো,
এই গাছের যে আঠা, সেই আঠা চোখে পড়লে কিন্তু খুব খুব ক্ষতি হয়।
হুম, খুব ক্ষতি হবে, খুব ক্ষতি হবে। হ্যাঁ, এই যে গায়ে পড়েছে না, হ্যাঁ, এই যে চিরচির চিরচির করছে।
এই যে গায়ে পড়ে তো আপনার গায়ে ওই যে, হ্যাঁ।
যা খুব ভালো লাগলো, সকালবেলা ফুল তুলতে বেরিয়েছেন।
এই রবিবার রবিবারে নিয়ে যায়,
আর নেবেন না?
এটাই হয়ে যাবে।